Make a sentence with two words. বাইরের দেশে থেকে ভালো একটা আর্নিং দেয়। Actually I'm fond of English from my childhood. ছোটো থেকে আমার ইংরেজির প্রতি একটা টান ছিল, ভালোবাসা ছিল।
ক্যামেরার সামনে দেখতেছেন ইংলিশ ম্যানকে। ইংলিশ ম্যানের কাছ থেকে আমরা একটু সময় নিয়েছি। হ্যাঁ, ওনাকে কিছু কোশ্চেন করব, ওনার জার্নিটা জানবো, ওনার গল্পটা শুনবো ইনশাল্লাহ।
শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশ সকলকে। এবং আমি হৃদয়, আজকে আছি RasuVlog ভাইয়ের সাথে। পয়লা বৈশাখের সকাল, আজকের প্রথম সকালটি আমাদের কাছে রাসু ভাইয়ের সাথে।
Thank you ভাইয়া, thank you সময় দেওয়ার জন্য আমাদেরকে। সো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, তোমার কেন মনে হলো যে ইংলিশ শেখাটা প্রয়োজন?
Okay, so English is an international language and many peoples are using English language as their second language. এবং বাংলাদেশে ইংরেজি যে ভাষাটা আছে, এই ভাষাটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা বাংলাদেশ ছাড়াও বাইরের দেশ যারা রয়েছে, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, সবাই ইংরেজি শিখছে।
হুম।
তো সেক্ষেত্রে কিন্তু বাংলাদেশ অনেক পিছিয়ে। সেজন্য আমি ইংরেজি শিখেছি, কারণ ইংরেজি অনেক গুরুত্বপূর্ণ একটি ভাষা বাংলাদেশে। যেমন গার্মেন্টস সেক্টর হোক, ফ্রিল্যান্সিং সেক্টর, এই দুটি সেক্টর কিন্তু বাংলাদেশে অনেক একটা বাইরের দেশের থেকে ভালো একটা আর্নিং দেয়। সো এই জন্য আসলে ইংরেজিটা শেখা।
যদি আমরা ইংলিশ জানি তাহলে পুরো ওয়ার্ল্ডের সাথে আমরা কিন্তু কমিউনিকেট করতে পারি। হ্যাঁ, আমাদের দেশের যে বর্তমান সিচুয়েশন, হ্যাঁ, অবস্থা, এটা কিন্তু আমরা অন্যান্য দেশে এক্সপ্লোর করতে পারি, বুঝাইতে পারি আমাদের দেশের অবস্থাটা।
ইয়েস। জি, যেমন হচ্ছে বর্তমানে যে আমাদের আন্দোলন চলছে, সেই আন্দোলনে যদি আমরা ইংরেজিতে স্পিচ দিই তাহলে কিন্তু বিশ্বব্যাপী সেটা বুঝতে পারবে।
জি, বুঝতে পারবে, রাইট। এতদূর পর্যন্ত আসতে তোমার আসলে কতটুকু সময় লাগছে?
Actually I'm fond of English from my childhood. ছোটো থেকে আমার ইংরেজির প্রতি একটা টান ছিল, ভালোবাসা ছিল। তো এতদূর অবধি আসতে খুব বেশি একটি সময় লাগেনি। আমি নভেম্বরের চব্বিশ সালের নভেম্বরের দিকে স্পিকিং শুরু করি এবং এই চার পাঁচ মাস হচ্ছে এই স্পিকিং প্র্যাকটিস করার আসলে
চার পাঁচ মাস অনলি।
অনলি।
তোমার চারপাশে এইরকম এনভায়রনমেন্ট থেকেও এইরকম একেবারে গ্রাম থেকে তুমি কিভাবে আসলে এত দূরে আসলা? তোমার তো চারপাশে অনেক বাধা ছিল, ইন্টারনেট থেকে শুরু করে অন্যান্য যে গাইড দেওয়ার মতো যে লোকজন থাকে, অনেকে আমরা প্রাইভেট পড়ি, কোচিং করি, অনেকে বড় ভাই থাকে গাইড দেয়, তারপরেও কিন্তু আমরা পারি না। কিন্তু তোমার ক্ষেত্রে কি এমনটা ছিল?
আসলে জীবনে চলতে গেলে বাধা আসবে, সেই বাধাগুলোকে কাটিয়ে উঠে আমাদেরকে সামনের দিকে এগোতে হবে। তো ইংলিশ স্পোকেন শেখার ক্ষেত্রে তেমন কোনো সাপোর্ট পাইনি কারো কাছে, কিন্তু আমি একাডেমিকভাবে অনেক হেল্প পাইছি আমার টিচার্সদের কাছ থেকে, আমার ফ্যামিলির কাছ থেকে।
হুম,
আসলে ছোটোবেলার একটা গল্প যদি বলি, আমার দু হাজার সাত আট সালের দিকে, তখন আমি অনেক ছোট ছিলাম। সে সময় আমি কিন্তু ইংলিশ স্পেলিং করতে পারতাম, অর্থাৎ ইংলিশ পড়তে পারতাম এবং কি বেসিক কনভারসেশন মেক করতে পারতাম।
ওকে,
যখন আমি স্কুলে ভর্তি হইনি, শুধুমাত্র বাংলা পড়া শিখছি সেই সময়টাতে। তো সেখান থেকে মানুষ আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা শুরু করে। আমার ফ্যামিলি থেকে আমার এলাকার আশপাশে প্রায় তিন চার কিলোমিটার রাউন্ড যদি ধরি, তাহলে সবাই আসলে সে সময় আমাকে চিনতো।
হুম,
এটা একটা বড় ইন্সপিরেশন ছিল আমার জন্যে।
এবং সেখান থেকে এত দূর উঠে আসা। আর যেহেতু ইংরেজির বেসিক গ্রামারের জন্য আমি অনেক কিছু শিখছি, অনেক কিছু জানছি, তাই আমার এতটা কঠিন মনে হয়নি আসলে। আর এনভায়রনমেন্ট অবশ্যই প্রয়োজন। এনভায়রনমেন্ট আসলে আমি তৈরি করে নিই, যেমন আমি আপনার সাথে আসছি, আস্তে আস্তেও কিন্তু আমি ইংরেজিতে বকতে বকতে আসছি। তো এই এনভায়রনমেন্টটা আসলে নিজে নিজে আমরা তৈরি করতে পারি।
ওয়াও,
যেমন এখানে আমি মাঝে মধ্যে ইংলিশ স্পিকিং করছি, এটাও কিন্তু একটা এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে। তো আসলে এভাবে এনভায়রনমেন্ট তৈরি করে নিতে হবে, তাহলেই হবে।
সেটাই আসলে আহ, ইচ্ছা শক্তিটাই হচ্ছে আসল ব্যাপার। হ্যাঁ, মানুষ চাইলে সবকিছু পসিবল। হ্যাঁ, নিজের পজিশন, নিজের জায়গাটা নিজেকে তৈরি করে নিতে হবে, কেউ করে দিবে না, তাই না? তো হৃদয়, তোমার আসলে নেক্সট প্ল্যান কি? তোমার ফিউচার প্ল্যান কি?
আমার ফিউচার ফিউচার প্ল্যান হচ্ছে, আমি যেহেতু একটা প্ল্যান শুরু করছি যে ইংরেজি শেখার প্রতি সবার একটা আগ্রহ আছে, আমার বাঙালি ভাইয়েরা যারা ইংরেজিতে পিছিয়ে আছে, যারা পিছিয়ে আছে তারা যেন সামনের দিকে এগিয়ে যায়, এজন্য তাদেরকে ইন্সপায়ারেশন দেওয়া, ইন্সপায়ার্ড করা এবং তাদেরকে যথেষ্ট সাপোর্ট দেওয়া যে হ্যাঁ আপনি পারবেন।
ওকে,
সবাই আসলে ভয়ের কারণে ইংরেজিটা শিখতে পারছে না, এই এই ভয়টা যেন তাদের থেকে দূর হয় সেজন্য আমি কাজ করছি।
রাইট।
আমার বোচাগঞ্জ, দিনাজপুর বিভিন্ন গ্রুপে আমি পোস্ট করছি, এইটা নিয়ে আমি কাজ করছি যে তাদের যেন ভয়টা না থাকে যে হ্যাঁ সে যদি পারে তাহলে আমিও পারবো, এতটুকুই।
আচ্ছা, আমার নেক্সট কোশ্চেন হচ্ছে, এটাই মেবি লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে why you wanna be a content creator?
Okay, so যেহেতু জীবনে কিছু করতে পারিনি, ফেসবুক হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেটার মাধ্যমে আমি হাজার হাজার লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যেতে পারি। তো অলরেডি আমি লাখ লাখ মানুষের কাছে গেছি, লাখ না কোটি কোটি মানুষের কাছে গেছি।
অলরেডি গিয়েছো? Yes,
তো এটার জন্যে এই থিঙ্কিং করে আসলে কন্টেন্ট ক্রিয়েটরে আসা এবং ইংলিশ ভিডিও নিয়ে কন্টেন্ট ক্রিয়েশন করা অ্যাকচুয়ালি, যে মানে আমাকে মানুষ দেখবে, আমার একটা ভ্যালু থাকবে মানুষের কাছে। আসলে অনেকেই তো ইংরেজি শিখতে চায়, সেক্ষেত্রে কিন্তু তারা আমার কাছে আসবে, আসতে বাধ্য। এই জন্যে আসলে ইংরেজি নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর করা। এবং আমি যথেষ্ট সাপোর্টিভ একটা পার্সন, আমাকে যারা নক করে আমি খুব সুন্দরভাবে সময় নিয়ে তাদের সাথে কথা বলি, তাদেরকে সাপোর্ট করি। এবং আমি যে কাজগুলো করছি কোনো প্রকার আর্থিক লেনদেন ছাড়া, একবার সম্পূর্ণ বিনামূল্যে আমি মানুষকে সাপোর্ট করছি, হেল্প করছি। এটা আমার অনেক ভালো লাগছে যে সবাই আমাকে চিনছে English man হিসেবে।
thank you, thank you. So এরপরেও আমাদের অডিয়েন্সের কিছু কোশ্চেন থাকে, like give us some suggestion how we can learn easily and quickly.
Okay, so এটা আসলে সব অডিয়েন্সদের এটাই একটা ইচ্ছা থাকে, যারা ইংরেজি লার্নার, ক্রেজি লার্নার, যারা শিখতেই হবে যাদের এমন, তো তাদের এটাই একটা কোশ্চেন থাকে যে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স দেন যেগুলোতে আমরা খুব সহজে আসলে ইংরেজি শিখতে পারবো।
Right,
প্রথম টিপস অ্যান্ড ট্রিক্স হচ্ছে যে make a sentence with two words, দুটা শব্দ দিয়ে একটা বাক্য তৈরি করুন। যেমন আমি যাই, আমি খাই, আমি ঘুমাই, এই যে বাক্যগুলো আছে, I go, I come, I sleep. Okay, তো এই বাক্যগুলো আসলে তৈরি করা শুরু করুন। আর যেহেতু আপনি একটি ভাষা শিখছেন, সেহেতু আপনাকে স্পিকিং করতে হবে, অর্থাৎ কথাটা বলতে হবে, কারণ তো আপনি তো কথা বলা শিখছেন, তো কথা বলা শুরু করতে হবে।
Right.
এই দুটি সাজেশন থাকলো। তিন নম্বর সাজেশন হচ্ছে practice makes a man perfect. তো আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনার মানে পারফেক্ট হতে পারবেন তত বেশি। যেমন আগে যে ভিডিওগুলো করতাম সেগুলো কিন্তু ভালো হইতো না, এডিট করে করে প্র্যাকটিস হয়েছে একটা, এখন কিন্তু অনেক ভিডিও কোয়ালিটিও ভালো হয়। এই ধরনের আর কি যে কাজগুলো আমি করি, যেমন আশি কেজি পঁচাশি কেজির বস্তা পর্যন্ত আমার মাথায় নিতে হয় গাড়িতে উঠানোর জন্য, তাও আবার একটা সিঁড়ি দিয়ে উঠতে হয়। আপনি দেখলেই মনে করবেন যে এটা হয়তো অনেক কঠিন একটা কাজ, বাট যখন আমি আমি যেমন প্র্যাকটিস করে করে আমার মানে কিছুই মনে হয় না, একশো দুইশো বস্তা দেন আমি নিয়ে যেতে পারবো। তো practice makes a man perfect. তাহলে এই তিনটাই হচ্ছে সাজেশন। ছোট ছোট বা সেন্টেন্স তৈরি করুন, আর হচ্ছে কথা বলুন, প্র্যাকটিস করুন। এই তিনটি সাজেশন কেবল আপনাকে ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে পারে, মানে ইংরেজিতে কথা বলায় সাহায্য করতে পারে, এই তিনটি suggestion.
So thank you Hridoy, thanks for your time. And যারা আমার সাথে কানেক্ট আছেন সবাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Okay, so thank you guys, keep supporting our RasuVlog. So this is uh, this maybe this morning was so much beautiful and we have passed a beautiful moments in this place. The place is also beautiful. Okay, so guys, thank you and keep supporting us.
Okay, thank you, bye.